হয় এবং আগামী জানুয়ারি ছাব্বিশ থেকেই আমরা পে-স্কেল কার্যকর চাই। কেননা দশটা বছর আমরা অপেক্ষা করেছি, আর করতে পারবো না। স্রেফ কথা, আর অপেক্ষা করতে পারবো না। আমাদের যে পেটে ক্ষুধা, আমাদের যে চিকিৎসা, আমাদের যে শিক্ষা, এটার জন্য যে প্রয়োজন, সে প্রয়োজনের জন্য আমরা আর অপেক্ষা করতে পারবো না। দশটা বছর অপেক্ষা করেছি, আর করতে পারবো না। পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আমরা দেশের সার্ভিস দিতে পারবো না। স্ট্রেট কথা, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আমরা সঠিক সেবা দিতে পারবো না। ক্ষুধা নিয়ে কেউ কাজ করতে পারে না। আপনি পারবেন? প্রিয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয়, আপনার পেটে যখন ক্ষুধা থাকবে আপনি কাজ করতে পারবেন? পারবেন না। তাই আমরা আপনাকে সবিনয় অনুরোধ করছি যে পাঁচটি মৌলিক অধিকারকে প্রাধান্য দিয়ে বেতন ভাতা নির্ধারণ করুন। দুই হাজার পনেরো সালে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেল দিয়ে সরকার সারা বছর পাঁচটা বছর প্রচার করেছে, বেতন ভাতা দ্বিগুণ করেছে। তাহলে দুই হাজার বিশ সালে আট হাজার টাকা ষোলো হাজার হতো, দুই হাজার পঁচিশ সালে ষোলো হাজার টাকা তেত্রিশ হাজার টাকা হতো। তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে এসে আমরা যদি সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন দাবি করি, এটা তো অবাস্তব কিছু নয়। এটা তো আমরা যেটা লিগ্যাল সেটাই দাবি করছি। তাই আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, প্রথমে আমরা যে কর্মচারী, আমাদেরকে মানুষ ভাবুন, তারপর আমাদের মাঝ থেকে বৈষম্য দূর করুন, আর আমাদের যে পাঁচটা মৌলিক অধিকার এটাকে গুরুত্ব দিয়ে বেতন ভাতা নির্ধারণ করুন। দেখবেন অটোমেটিক্যালি আমাদের বৈষম্য চলে গেছে। আর এই বেতন বৈষম্য কমিয়ে আনার জন্য গ্রেড সংখ্যাকে কমাতে হবে। গ্রেড সংখ্যা কমিয়ে বারোটায় নিয়ে আসুন, অটোমেটিক্যালি কর্মচারীরা এবং কর্মকর্তারা সবাই লাভবান হবে। তাই আমরা চাই এই গ্রেড সংখ্যা কমিয়ে যাতে বেতন বৈষম্য দূর করা হয় এবং পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল সিলেকশন গ্রেড যাতে পুনর্বহাল করা হয়। কারণ অনেক কর্মচারী রয়েছে যাদের পদোন্নতি নেই, তাদের গ্রেড পরিবর্তন হওয়ার সুযোগ শুধু তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড, যেটা আমাদের মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। সবাই এই দাবিগুলি তুলে ধরবেন যার যার জায়গা থেকে। ধন্যবাদ। আপনারা যদি সবাই মিলে এই দাবিটা তুলেন যে আমরা নির্বাচনের আগে এবং দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে আমরা পে-স্কেল কার্যকর চাই, তাহলে ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন হবে এবং সরকারও এটা দেওয়ার জন্য পজিটিভ। আসসালামু আলাইকুম।